কি বন্ধুরা, চিনতে পেরেছেন তো? ঠিক চিনেছেন। এটাকে বলি আমরা ভেন্ডি, বাংলায় বলি ঢ্যাঁড়স আর ইংরেজিতে বলি লেডিস ফিঙ্গার। তো এই ভেন্ডি, লেডিস ফিঙ্গার বা ঢ্যাঁড়সের প্রচুর উপকারিতা আছে। অনেকে এটাকে দেখে খেতে চায় না বা এর সবজি রান্না করলে খেতে চায় না, অনেকে ফ্রাই করে খেতে ভালোবাসে। তো ফ্রাই তো সবসময় করে খাওয়া যায় যে কোনো সময়, কিন্তু সবজি করে খাবেন দেখবেন তার উপকারিতা সবথেকে বেশি। কারণ এই ভেন্ডির মধ্যে প্রচুর পরিমাণে iron, fibre, vitamin C, vitamin A, vitamin K, magnesium, phosphorus প্রচুর উপাদান আছে এই ভেন্ডির মধ্যে। তো এইটাকে যদি এইভাবে সুন্দর করে রান্না করা যায় তাহলে এর উপকারিতাটা বেশি পাবেন। তো বন্ধুরা, প্রথমে আমার ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি ভিন্ডি আলু সর্ষের রেসিপি নিয়ে। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই দেবেন। তো প্রথমে আমি এখানে দুশো গ্রামের মতো ভেন্ডি নিয়ে নেব। ভেন্ডিটা আমি বাজার থেকে নিয়ে আসার পরে আমি সুন্দর করে জলে ধুয়ে নেব। প্রথমে সবসময় চেষ্টা করবেন ভেন্ডিটাকে প্রথমেই জলে ধুয়ে নিয়ে তারপরে ভেন্ডিটাকে কাটবেন। কখনোই ভেন্ডিটা কেটে তারপরে জলে ধোবেন না, কারণ ভেন্ডি থেকে এক ধরনের আঠা বেরোয়, যেটা আঠাটা ভেন্ডির সাথে মাখামাখি হয়ে গেলে রান্না করতে অসুবিধা হয়। তো আমি প্রথমে ভেন্ডিটাকে সুন্দর করে জলে ধুয়ে নিয়েছি। এবারে সুন্দর করে আমি ভেন্ডিটাকে কেটে নেব। দেখুন আমি ভেন্ডিটা কীভাবে কেটে নিয়েছি। অনেকে ভেন্ডি ফ্রাই করার জন্য গোল গোল করে কেটে নেয়, কিন্তু আমি এইখানে সবজিটা রান্না করার জন্য ভেন্ডিটাকে আমি ঠিক এইভাবে কেটে নেব। খুব সুন্দর রেসিপি একটা, খুব উপকারিতা আছে এই ভেন্ডির মধ্যে। বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেন্সি আছে তাদের জন্য খুবই উপকারী একটা রেসিপি। বাড়িতে এইভাবে বানিয়ে ফেলবেন, সহজ উপায়, খুব একটা বেশি সময় লাগে না, খুব বেশি উপাদানও লাগে না, ইজি ওয়েতে খুব সুন্দর করে বানিয়ে নেব। এরপরে দেখুন আমি আলুটা, যেটা মিডিয়াম সাইজের আলু নিয়ে রেখেছিলাম, সেই আলুটা সুন্দর করে ছাল ছাড়িয়ে নেবো। আর আলুটাকে আমি আলু ভাজার মতো কেটে নেবো। তো আলু ভাজার মতো এত পাতলা কাটবো না, আমি একটু থিকনেসটা মোটা রাখবো, কারণ ভেন্ডির সাথে আলুকে যুদ্ধ করতে হবে ওই কড়ার মধ্যেই, গরম কড়ার মধ্যেই। কারণ যুদ্ধ করতে করতে যদি আলু নরম হয়ে যায় তাহলে ভাববেন যে আলু হেরে গেছে। তাই আলুকে শক্ত হতে হবে, তার জন্য আলুকে বক্সার সাইজের মতো আমি কেটে নেবো। দেখুন আলুটা আমি এইভাবে ঠিক কেটে নিয়েছি। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করবেন, এইভাবে কেটে নেবেন। যে কোনো সবজি বা যে কোনো রান্নার আগে মেন যে ভাইটাল জিনিস সেটা হচ্ছে সবজি কাটা। কে কত ভালোভাবে সবজি কাটতে পারে। দেখুন আমি আলুটাকে এইভাবে ঠিক কেটে নিয়েছি। তো এই রেসিপিটা রান্না করার জন্য খুব একটা বেশি উপাদান লাগে না। এবারে দেখুন যে পেঁয়াজটা আমি নিয়েছিলাম সেই পেঁয়াজটা আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে পেঁয়াজটাকেও আমি সুন্দর করে কুচিয়ে নেব। খুব সহজে রান্নাটা করা যায়। পেঁয়াজটা এইভাবে কুচিয়ে নেব। আর এই ভেন্ডি আলু রেসিপি রান্না করার জন্য কি কি মশলা লাগে সেই মশলাগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অল্প সময় ভিডিও, কেউ স্কিপ করে যাবেন না। বাড়িতে এইভাবে সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন ইজি ওয়েতে, অল্প সময়, খুব সুস্বাদু আর টেস্টি খাবার। দেখুন পেঁয়াজটা আমি এইভাবে ঠিক কেটে নিয়েছি।
এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে দুটো বড় বড় কাঁচা লঙ্কা। আমি সাধারণত কাঁচা লঙ্কা সবজি খেতে ভালোবাসি। আপনারা চাইলে দুটো জায়গায় চারটে পাঁচটা, যে যেমন ঝাল খেতে ভালোবাসে তেমনভাবে আপনারা লঙ্কাটা দিয়ে দেবেন। অনেকে শুকনো লঙ্কাও ব্যবহার করে, তো শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি শুকনো লঙ্কা বেশি ব্যবহার করি না। দেখুন আলু আর ভেন্ডি আমি এইভাবে কেটে রেখে দিয়েছি, ঠিক আছে। এবার এইটাকে রান্না করার জন্য এর জন্য যা যা লাগবে সেগুলো আমি সব রেডি করে নেবো। প্রথমে আমি নিয়ে নিয়েছি দেখুন হলুদ গুঁড়ো, তারপরে নুন, এরপরে নিয়ে নিয়েছি দেখুন কালো সর্ষে। ওই যে আপনাদেরকে বলেছিলাম ভিন্ডি আলু সর্ষে, তাই আমি সর্ষেটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। প্রথমে আমি সর্ষেটাকে পঁচিশ থেকে পঞ্চাশ গ্রামের মতো সর্ষেকে আমি মিক্সিতে, মিক্সার মেশিনে আমি পেস্ট করে নেবো। তো আপনারা এখন বলবেন যে আপনি তো শিল নোড়াতে বেটেই মশলা বেশি পছন্দ করেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কিন্তু সাধারণত পোস্ত বা বা সর্ষে আপনারা মিক্সিতে ব্যবহার করলে তাহলে কী হয়, নষ্টটা কম হয়, আর শিলনোড়াতে পেস্ট করলে দেখবেন নষ্টটা হয় বেশি। তাই আমি এখানে মিক্সারেই পেস্ট করি। এবার আমি কড়াটাকে গ্যাসের উপর বসিয়ে দেবো, দিয়ে কড়াটাকে কিছুক্ষণ গরম করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষে তেলেই করব, কারণ সর্ষের তেলের একটা যে ঝাঁঝ, সেটা সর্ষে সঙ্গে মিশে গিয়ে আলু আর ভিন্ডিটাকে খুব সুন্দর করে পাকিয়ে দেয়, রান্না করিয়ে দেয়। আমি এখানে পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রামের মতো সর্ষের তেল নিয়ে নিলাম। এরপরে আমি তেলটা গরম হয়ে যেতে আমি ওতে দিয়ে দেবো দুই চামচ, এই ছোটো চামচে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা এবার গরম তেলের মধ্যে একটু নেড়ে নেবো। এরপর আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দেবো। খুব সহজভাবে রান্নাটা করা যায়, খুব উপকারী একটা রান্না। আপনারা অনেকেই ভেন্ডি খেতে পছন্দ করেন, তো এইভাবে বানিয়ে ফেলবেন, খুব সুস্বাদু একটা খাবার। এরপর আমি এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আপনারা এখানে শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারেন, যেটা আগে বলেছিলাম আমি। অনেকে শুকনো লঙ্কাও খেতে ভালোবাসে, তো আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না বেশি। এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এবার ঢ্যাঁড়সটাকে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা মোটামুটি লাল লাল করে একটু ফ্রাই হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দেবো যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা প্রথমে আমি দিয়ে দেবো। কখনোই ঢ্যাঁড়সটাকে আগে তুলে দেবেন না, কারণ ঢ্যাঁড়সটা যদি আগে তুলে দেন তাহলে ঢ্যাঁড়সটা ভেঙে যাওয়ার চান্স থাকবে, তাহলে আলুটা তখন ভাজা যাবে না। তাই প্রথমে যেহেতু আলুটাকে আমাকে ফ্রাই করে নিতে হবে, তাই আলুটাকে আমি তুলে দিয়েছি। আলুটা তুলে দেওয়ার পর আমি ওতে পরিমাণ মতো দিয়ে দেবো নুন আর হলুদ, দিয়ে এবার নাড়তে থাকবো। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি আপনাদেরকে বলেছি সবজিটা যাতে একটু লাল লাল কালার হয়, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর দেখতে ভালো লাগলে তো অবশ্যই খেতে ভালো লাগবে। সব সময় জানবেন প্রথমে দর্শনধারী, তারপর বাল বিচারী। আগে যেমনই রান্না হোক না কেন, সে খারাপ হোক আর মন্দ হোক, আগে তো দর্শন দেখাতে হবে, তাকে সুন্দর করে সাজিয়ে তুলতে হবে। তো আলুটা দেখুন লাল লাল করে ফ্রাই হয়ে যাওয়ার পর এরপরে আমি ঢ্যাঁড়সটাকে তুলে দিয়েছি। ঢ্যাঁড়সটা তুলে দেওয়ার পর ওতে আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে এই গরম করার হিতে আমি নাড়তে থাকবো। দেখুন কেমন বেটারা যুদ্ধ করছে আলু আর ঢ্যাঁড়স, ওফ!
কে আগে যুদ্ধে জিতবে? ঢ্যাঁড়স চাইছে আলুকে মারবে, আলু বলছে ঢ্যাঁড়সকে মারবো। তো যে যাকে মারবে মারুক, আমি তো এখানে নাড়তে থাকি, কারণ লাটাই তো আমার হাতে, খুন্তি তো আমার হাতে, আমি ওদেরকে যেমন নাচাবো ওরা তেমন নাচবে। তো আমি এরপরে কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে দেবো ফ্রাই করার জন্য। এবার দেখুন মোটামুটি আলুটা লাল লাল ফ্রাই হয়ে গেছে, আর ঢ্যাঁড়সটাও দেখুন একটু কড়ার মধ্যে লাগালাগি হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো যে সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম কালো সর্ষেটা, সেখানে আমি চার চামচ আমি কালো সর্ষে পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে দুজনকে খুব সুন্দর করে মাখাতে দেবো। আরে যুদ্ধ করতে নেমেছে তো এদেরকে তো একটু খাওয়া দিতেই হবে, নাহলে যুদ্ধ করবে কী করে? দেখুন সর্ষেটাকে খাওয়ার জন্য ঢ্যাঁড়স আর আলু দুজনেই লেগে পড়েছে, কে সর্ষেটাকে আগে খাবে। তো যে কে আগে খাবে সেটা আমার জানার দেখার দরকার নেই, লাটাই তো আমার হাতে, খুন্তি আমার হাতে, দুজনকে আগে ভালো করে মাখিয়ে দিই সর্ষেটা, তারপরে চান করিয়ে দেবো। তো এখানে সর্ষে মাখিয়ে দিয়েছি, এবারে চান করার পালা। এরপরে দেখুন কড়ার মধ্যে আমি দিয়ে দেবো একটু জল, জল দিয়ে দুজনকেই ভালো করে চান করিয়ে দেবো এই গরম কড়াতে। তো গরম কড়াতে চান করতে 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 দেখবেন ওরা ঠিক নেতিয়ে পড়বে, তখনই ভাববেন যে রান্নাটা হয়ে গেছে। তো এইভাবে মাখামাখি করে রান্নাটা আমি করব। একটু জল দিয়ে দেবো, এরপরে আমি পরিমাণ মতো এতে নুন দিয়ে দেবো। নুন দিয়ে দেওয়ার পরে এবার আমি পাঁচ সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে আলু আর ভেন্ডিটা বয়েলড হয়ে যায়। দেখুন আমার ভেন্ডিটা এখানে এইভাবে কালার চলে এসছে, ভেন্ডিটা ভাঙিও নি, আলুর সাথে খুব সুন্দর একটা কেমিস্ট্রির সাথে জুড়ে আছে, খুব সুন্দর একটা মেলবন্ধন তৈরি হয়ে গেছে আলুর আর ভেন্ডি। এই দেখুন, দেখেছেন আমার এখানে রান্নাটা মোটামুটি এইট্টি ফাইভ পার্সেন্টের মতো রান্না হয়ে গেছে। আমি আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো, তারপরে আবার একবার চেক করে নেবো আলুটা, আলু ব্যাটা সিদ্ধ হয়েছে কিনা। তো এখানে আলু ব্যাটাকে দেখে নেবো আলু সিদ্ধ হয়েছে কিনা। ব্যাটারা যুদ্ধ করতে করতে হাঁপিয়ে পড়েছে। দেখুন আলু ব্যাটা সিদ্ধ হয়ে গেছে, তার মানে বুঝে নেবেন আমার রান্নাও হয়ে গেছে। দেখুন ঢ্যাঁড়সও ভাঙিনি, ঢ্যাঁড়স কিন্তু যুদ্ধে জয়ী হয়ে গেছে। দেখুন ঢ্যাঁড়সের কালার দেখেছেন কত সুন্দর। তো বন্ধুরা আশা করি ভিডিওটা সবার ভালো লাগলো, রেসিপিটাও ভালো লাগলো। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট অবশ্যই দেবেন, আর পাশে থাকা বেলকনটি প্লিজ প্রেস করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও নিয়ে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে অল্প সময় সুস্বাদু সবজি রান্না করে খান, বাড়িতে সবাইকে খাওয়ান, সবাই ভালো থাকবে, সবাই মজা করে খাবে। Tata, bye bye.